ইদানিং একটা সমস্যা দেখা যাচ্ছে যে আমরা সবাই জানি যে পিত্তথলিতে পাথর হলে এটাকে বলে Gallbladder stone ইংরেজিতে বলে। অনেক সময় পিত্তথলির পাথরের সাথে রোগীরা পিত্তনালীতেও পাথর নিয়ে আসে। এখানে কিন্তু পিত্তথলিতে পাথর একটা রোগ, পিত্তনালীতে পাথর আরেকটা রোগ। এবং পিত্তনালীতে যখন পাথর হয় তখন পিত্তনালী বন্ধ হয়ে যায়। এক্ষেত্রে লিভারের ভিতরে ক্ষত হয়, ইনফেকশন হয়, জন্ডিস নিয়ে আসে পেশেন্ট, অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে যায়। এক্ষেত্রে পিত্তথলি এবং নালী দুইটা অপারেশন লাগে। এই দুইটা অপারেশন অনেক জায়গায় দুইবারে করা হয়, যে আজকে ERCP করে পিত্তনালীর অপারেশন করা হলো, তারপরে এক সপ্তাহ অথবা 2 সপ্তাহ পরে পিত্তথলির অপারেশন করা হলো। কিন্তু আমাদের এই সেন্টারে আমরা ERCP এবং ল্যাপারোস্কোপি একবারেই করে ফেলি এবং এতে রোগীর জন্য সুবিধা হয়, দুইটা অপারেশন একবারে শেষ হয়, পেশেন্টের জন্য অনেক বেশি কনভেনিয়েন্ট হয় এবং রোগীদের হচ্ছে যে দুইটা অপারেশন যখন একসাথে করা হয় আর্থিক এবং শারীরিক দুইটাতেই রোগীরা বেশি বেনিফিট হয়। পেশেন্ট হাসপাতালে খুব অল্প দিন থাকতে হয় এবং পেশেন্টের রিকভারিও খুব ভালো হয়। সো আমি বলবো যে আধুনিক চিকিৎসা পদ্ধতিতে এখন বিভিন্ন উন্নত সেন্টারগুলোতে পিত্তথলি এবং নালীর অপারেশন একসাথে করা হয়, যেটা অনেক সেন্টারেই হয় না। আমাদের সেন্টারে অত্যাধুনিক যে সেট আপ আছে এতে আমরা ERCP এবং ল্যাপারোস্কোপি দুইটাই একসাথে করতে পারি।